আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এক্স এম্পায়ার প্রথম সিজন কাজ তো করছেনই সবাই, এখন দ্বিতীয় সিজন কাজ করবেন। কিভাবে কাজ করবেন আমি এটা দেখিয়ে দিচ্ছি। তার পাশাপাশি আমার এই যে এই টেলিগ্রাম চ্যানেলটা সবাই শেয়ার করবেন। এটার মধ্যে আমি এই যে টাইম ফার্মের টেলিকম্বো নতুন নতুন প্রজেক্ট শেয়ার করছি, ঠিক আছে? তাহলে আমি যে প্রজেক্টটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেই প্রজেক্টটায় চলে যাই। এক্স এম্পায়ার একটু লোডিং নেবে, দেখেন লোডিং নেওয়ার পরে আপনার প্রথম ইন্টারফেস এরকম আসবে। আসার পর নতুন ভাবে, ঠিক আছে, এইভাবে ট্যাপ ট্যাপ করে আর্ন করবেন। আগের মতনই সবকিছু আছে, এভাবে আর্ন করবেন। তারপর দেখেন যেখানে সিটি অপশন আছে, এটা এখনো আসে নাই, অ্যাভেলেবেল হয় নাই। এবারে দেখেন এই যে এটা আপনার প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য এগুলা লাগবে আর কি, যেগুলা সব বাড়িয়ে নেবেন, যেগুলো সব বাড়িয়ে নেবেন, ঠিক আছে? এটা গেল। তাহলে দেখবেন আপনারা রেফার করবেন, রেফার করলে আপনার বেনিফিটটা বেশি পাবেন, ওকে? তারপর দেখবেন এটাতে যাবেন, যাওয়ার পরে নতুন এগুলো আপনার না করলে চলবে এখন আপাতত। এই যে ইউটিউব চ্যানেলটা, এটা আপনার এটা করে রাখবেন, ওকে? তারপরে দেখবেন আমি যে এক লাখ পেলাম। এবার আপনার যে সবগুলো করে রাখবেন। তাহলে যে আমাদের যে আগের যে আমরা আগে যে কাজ করছিলাম এয়ারড্রপ, সেই এয়ারড্রপে যাবেন, দেখবেন আমরা সবকিছু আগের মতো আছে, ঠিক আছে? এখানে লাগছে আপনার এয়ারড্রপের প্রধান পর্ব তিরিশ সেপ্টেম্বর শেষ হয়েছে। আপনার সমস্ত কার্যকলাপ রেকর্ড করা হয়েছে, গণনা ও বটন পত্রিকা জাতীয়। তাহলে এটা আপনাদের তিরিশ তারিখে শেষ হয়ে গেছে, আর অক্টোবর মাসের পনেরো তারিখে আমাদের পেমেন্ট দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে এটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। আশা করি নতুন বুঝতে পারছেন, ঠিক আছে? তাহলে কাজ করতে থাকেন, ধন্যবাদ।